নারায়ণগঞ্জের নিতাইগঞ্জে বলদেব জিউ মন্দিরে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে শুরু হয়েছে প্রতিমা বানানোর কাজ। পূজার আনুষ্ঠানিকতা শুরু হবে নয় তারিখে ও প্রতিমা বিসর্জন হবে তেরো তারিখের মধ্য দিয়ে। এ ব্যস্ত সময়ের মধ্য দিয়ে নানা রকমের রং আর বাহারি রকমের কাপড় দিয়ে সাজানো হয় দেবী দুর্গা মাকে। সকল হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব হল শারদীয় দুর্গাপূজা উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের পূজা কমিটির প্রধান উপদেষ্টা শঙ্কর কুমার রায় জানান, কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, এছাড়া বিশেষ নজরদারি ক্ষেত্রে প্রতিটি মণ্ডপে সিসি ক্যামেরার ব্যবস্থা রাখার জন্য প্রত্যেকটি পূজার মণ্ডপে সভাপতি ও সাধারণ সম্পাদককে দৃষ্টি আকর্ষণ করেন।
এবছরই কাজের পর্যায়ে সবাই মিলে কাজ করতেছি। কাজ করার শেষের পর্যায়ে মাটির কাজও শেষ হয়ে গেছে।
একটি মেসেজ থাকে, সেটা হচ্ছে যে আমরা দুষ্টের দমন করব এবং শিষ্টের পালন করব। বিষয়টি।
সকল সম্প্রদায়ের মানুষ নিয়ে এই নতুন এই সুন্দর বাংলাদেশটাকে যেন আরো বেশি সুন্দর পরিবেশ তৈরি হয়, মানুষ যেন নিরাপদে যার যার কর্মস্থলে যার যার পেশায় সকলে যেন সহবাস করতে পারে, এটাই হলো মার কাছে আমাদের প্রার্থনা, যে আমরা যেন সকলে শান্তিতে এবং অসাম্প্রদায়িক চেতনায় অসাম্প্রদায়িক চেতনায় যেন আমরা বসবাস করতে পারি, এটাই আমাদের মূল প্রার্থনা। তো আমাদের কি আমাদেরটা তৈরি করতে হবে প্রথম। আমরা যেহেতু পূজা করি, আমাদের প্রথম আমাদের ভলান্টিয়ারিং এর একটা সিস্টেম থাকে, আমাদের কমিটির লোকজন থেকে শুরু করে আমরা বাইরেরও কিছু এক্সট্রা ভলান্টিয়ার রাখি, সিকিউরিটি রাখি, যেটা অন পেমেন্টে এটা রাখি। আমাদের আমার থাকবে এবার ষোলো জন, আমার যে পূজা মন্দির আছে এটার মধ্যে ষোলো জন থাকবে। ঠিক তারপরে পুলিশ সরকারিভাবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ওনারা পুলিশ আনসার এগুলি তাদের নিয়োগ দেওয়া হয় যথারীতি নিয়ম অনুযায়ী, প্রতি বছর যেইভাবে দেয় এইবারও সেইভাবে দিবে ওরা। ওনাদের সাথে আমরা যখন মিটিং করছি আলোচনায় সেটাই ওনারা উপস্থাপন করছে। তারপরে আমরা আশা করব যাতে আমাদের তো মূল শক্তি হলো জনগণ, এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগোষ্ঠী যদি আমাদের পাশে থাকে, ওনারা যেহেতু অসাম্প্রদায়িক, ওনার শক্তির চেয়ে বড় শক্তি তো নাই, জনগণের শক্তি হলো মূল শক্তি। আর প্রশাসন যেটা যেটা নিরাপত্তার জন্য যেটুকু দেয় সেটা হলো ক্রিমিনালদেরকে চিহ্নিত করা, দুষ্কৃতীকে চিহ্নিত করা, শৃঙ্খলা বজায় রাখা, এটা হলো পুলিশের কাজ। আর মূল নিরাপত্তা যে সম্প্রীতি বজায় রাখার জন্য এটা হলো আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলিম বাইরে যারা আমাদের পাশে প্রতিবেশী আছে, ওনাদের আমাদের প্রতি যে সমর্থনটুকু আছে এটাই আমাদের বড় শক্তি, ওইটাই আমরা সবচেয়ে বেশি নিরাপদ মনে করি।